জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ভারতে হেলিকপ্টার বিধ্বস্ত, নিহত তিন। এবারে জানিয়ে দিব একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। ইরানে হামলা চালালে এবার তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে, হুঁশিয়ারি ইরানের। আরও জানাবো মুখে যুদ্ধবিরতি, তলে তলে অস্ত্র বিক্রি যুক্তরাষ্ট্রের। এদিকে ইউক্রেনের মিগ টোয়েন্টি নাইন যুদ্ধবিমান ভূপাতিত করল রুশ বাহিনী। সব শেষে জানিয়ে দিব রাশিয়ার কুরস্কে নতুন করে হামলা শুরু ইউক্রেনের। শুনছিলেন হাতে পাওয়া আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ভারতে হেলিকপ্টার বিধ্বস্ত, নিহত তিন। ভারতের গুজরাটে একটি হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে তিনজন নিহত হয়েছেন। আগুনে পুড়ে যাওয়ার পর হেলিকপ্টারটিতে থাকা তিন ক্রু সদস্য দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন। রোববার এক প্রতিবেদনে এনডিটিভি জানিয়েছে, এ এল এইচ ধ্রুব মডেলের হেলিকপ্টারটি একটি খোলা মাঠে বিধ্বস্ত হয়। এতে আগুন ধরে যায় বলে ভিডিও ফুটেজে দেখা গেছে। কী কারণে এটি বিধ্বস্ত হয়েছে তা এখনও জানা যায়নি, তবে তদন্ত শুরু হয়েছে। সূত্রের বরাতে এ প্রতিবেদনে বলা হয়েছে, হেলিকপ্টারটি বিধ্বস্ত হওয়ার সময় একটি রুটিন ফ্লাইটে ছিল। এ দুর্ঘটনায় বেশ কয়েকজন আহত হন, তাদের হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। এর আগে গত সেপ্টেম্বরে পোরবন্দরের কাছে আরব সাগরে আরেকটি ভারতীয় হেলিকপ্টার পড়ে যাওয়ার পর তিন ক্রু সদস্য নিখোঁজ হন। পরে দুইজনের লাশ উদ্ধার করা হলেও অভিযানের কমান্ডার পাইলট রাকেশ কুমার রানার খোঁজে তল্লাশি চলছে। ইরানে হামলা চালালে এবার ভয়ঙ্কর যুদ্ধ শুরু হবে। ইসরায়েলকে কড়া হুঁশিয়ারি বার্তা দিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। ইরানে ফের হামলা চালালে কি পরিণতি হতে পারে তা নিয়ে সতর্ক করেছেন আব্বাস। খবর ইরান ইন্টারন্যাশনালের। চীনের সিসিটিভিতে আব্বাস বলেছেন, ইসরায়েলের সম্ভাব্য হামলার ব্যাপারে ইরান পুরোপুরি প্রস্তুত রয়েছে। আব্বাস গত ডিসেম্বরে এই সাক্ষাৎকার দিয়েছেন, কিন্তু গত শনিবার এটি প্রকাশিত হয়েছে। ইরানি পররাষ্ট্রমন্ত্রী আরও বলেছেন, আমি আশা করি ইসরায়েল এমন বেপরোয়া পদক্ষেপ নেওয়া থেকে বিরত থাকবে। এমন পদক্ষেপ নিলে পুরো মাত্রার যুদ্ধ শুরু হবে। এদিকে গত তিন জানুয়ারি ওয়াশিংটন টাইমস ও মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওস এর প্রতিবেদনে বলা হয়েছে, বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ইরানের পরমাণু স্থাপনায় হামলার পরিকল্পনা করছেন। শুধু পরিকল্পনাই নয়, প্রস্তুতিও নিতে শুরু করেছেন। এ প্রতিবেদনে আরও বলা হয়েছে, ইরান পরমাণু অস্ত্র ব্যবহার শুরু করলে যুক্তরাষ্ট্রের প্রতিক্রিয়া কী হতে পারে মূলত তা নিয়েই প্রেসিডেন্ট বাইডেন প্রশাসনের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন। হোয়াইট হাউস জানিয়েছে, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান প্রেসিডেন্ট বাইডেনকে বিভিন্ন পরিকল্পনার কথা জানালেও বৈঠকে এখন পর্যন্ত ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেওয়ার কোনো অনুমোদন দেওয়া হয়নি। তবে এরই মধ্যে ইরানের পরমাণু স্থাপনায় হামলার পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র বলে দাবি অ্যাক্সিওসের। মুখে যুদ্ধবিরতি, তলে তলে অস্ত্র বিক্রি। যুক্তরাষ্ট্র একদিকে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসকে যুদ্ধবিরতিতে চাপ দিচ্ছে, অন্যদিকে ইসরায়েলের সঙ্গে আটশো কোটি ডলারের অস্ত্র বিক্রির পরিকল্পনা করছে। হোয়াইট হাউসের নিরাপত্তা মুখপাত্র জন কার্বি জানিয়েছেন, কাতারের দোহায় হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি নিয়ে আলোচনা চলছে। ইসরায়েল এ আলোচনায় নতুন প্রতিনিধি দল পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে, যা বাইডেন প্রশাসন স্বাগত জানিয়েছে। বাইডেন প্রশাসন মেয়াদের শেষ সময়ে এসে গাজায় যুদ্ধবিরতি আনতে এবং হামাসের হাতে জিম্মিদের মুক্তি নিশ্চিত করতে তৎপর। কিন্তু এরই মধ্যে ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রির উদ্যোগ নিয়ে সমালোচনার মুখে পড়েছে, খবর রয়টার্সের। মার্কিন সংবাদ মাধ্যম অ্যাক্সিওস জানিয়েছে, যুক্তরাষ্ট্রের এই অস্ত্র বিক্রির প্যাকেজে যুদ্ধবিমান, হেলিকপ্টারের সামরিক রসদ, ক্ষেপণাস্ত্র এবং ছোট ডায়ামিটার বোমা অন্তর্ভুক্ত। প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, আন্তর্জাতিক আইন অনুযায়ী ইসরায়েলের নিজেদের সুরক্ষা দেওয়ার অধিকার রয়েছে। ইরান এবং তাদের সমর্থিত সংগঠনগুলোর হুমকি মোকাবিলায় যুক্তরাষ্ট্র ইসরায়েলকে সহায়তা দিয়ে আসছে। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে ইসরায়েল গাজায় হামলা চালাচ্ছে। এতে এখন পর্যন্ত পঁয়তাল্লিশ হাজার সাতশত সতেরো জন নিহত হয়েছে বলে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। প্রায় তেইশ লাখ মানুষ বাস্তুচ্যুত হয়েছেন এবং সেখানে দুর্ভিক্ষ পরিস্থিতি সৃষ্টি হয়েছে। যদিও ইসরায়েলের বিরুদ্ধে গাজায় গণহত্যার অভিযোগ উঠেছে, আন্তর্জাতিক সমালোচনার মুখেও যুক্তরাষ্ট্র তাদের সমর্থন অব্যাহত রেখেছে। ইউক্রেনের মিগ টোয়েন্টি নাইন যুদ্ধবিমান ভূপাতিত করল রুশ বাহিনী। ইউক্রেনের একটি মিগ টোয়েন্টি নাইন যুদ্ধবিমান গুলি করে ভূপাতিত করেছে রুশ বাহিনী। রোববার রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, কিয়েভের বাহিনী ব্র্যাডলি যুদ্ধযান সহ বেশ কয়েকটি পশ্চিমা সাঁজোয়া যানও হারিয়েছে। এ বিবৃতিতে আরও বলা হয়েছে, ইউক্রেনের সশস্ত্র বাহিনীর সতেরোটি পাল্টা হামলা প্রতিহত করা হয়েছে। শত্রুরা চারশত দশ জনেরও বেশি সেনা, জার্মানিতে তৈরি দুটি লেপার্ড ট্যাঙ্ক, একটি পদাতিক যুদ্ধযান এবং রাশিয়ার দোনেতস্ক পিপলস রিপাবলিকে যুক্তরাষ্ট্রে তৈরি একটি এম ওয়ান হান্ড্রেড থার্টিন সহ তিনটি সাঁজোয়া গাড়ি হারিয়েছে। কিয়েভে ব্রিটেনের তৈরি একশো পাঁচ মিলিমিটারের এল ওয়ান হান্ড্রেড নাইনটিন কামানও ধ্বংস করা হয়েছে। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারি পর্যন্ত ইউক্রেনের সামরিক অভিযান শুরুর আগে সোভিয়েত আমলের বিপুল সংখ্যক মিগ টোয়েন্টি নাইন যুদ্ধবিমান কিয়েভে সরবরাহ করেছিল মস্কো। পোল্যান্ডও দুই হাজার তেইশ সালে ইউক্রেনকে সোভিয়েত আমলের বেশ কয়েকটি যুদ্ধবিমান সরবরাহ করেছিল। তবে গত ডিসেম্বরে পোল্যান্ডের উপ প্রতিরক্ষা মন্ত্রী পাওয়েল জালেউস্কি বলেন, নিজেদের জাতীয় নিরাপত্তার সঙ্গে আপোষ না করে অবশিষ্ট যুদ্ধবিমানগুলো কিয়েভকে দেওয়া হবে না।
রাশিয়ার কুরস্কে নতুন করে হামলা শুরু ইউক্রেনের। রাশিয়ার কুরস্ক অঞ্চলে ইউক্রেনের বাহিনী নতুন করে পাল্টা হামলা শুরু করেছে। রোববার রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এই তথ্য জানিয়েছে, খবর বিবিসির। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলছে, গত অগাস্টে কুরস্ক অঞ্চলে আকস্মিক হামলা শুরু করে ইউক্রেনীয় বাহিনী। এই অঞ্চলে ফের নতুন করে হামলা শুরু করেছে ইউক্রেন। বার্তা আদান প্রদানের মাধ্যম টেলিগ্রামে ইউক্রেনের জাতীয় নিরাপত্তা ও প্রতিরক্ষা কাউন্সিলের একজন সিনিয়র কর্মকর্তাও কুরস্ক অঞ্চলে এই অভিযানের তথ্য নিশ্চিত করেছেন। তিনি আরও বলেছেন, কুরস্ক অঞ্চল নিয়ে রাশিয়ানরা অনেক চিন্তিত, বিভিন্ন ফ্রন্ট থেকে তারা হামলার শিকার হয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি কার্যালয়ের প্রধান আন্দ্রেই ইয়ারমাক বলেছেন, হামলা সফল হয়েছে। তিনি আরও বলেছেন, কুরস্ক অঞ্চল শুভ সংবাদ, রাশিয়ার যা প্রাপ্য তাই পাচ্ছে। ইউক্রেনের কর্মকর্তারা আরও জানিয়েছেন যে অভিযান চলছে। অন্যদিকে মস্কো বলেছে, তারা আর্টিলারি ও বিমান হামলার মুখোমুখি হয়েছে। বিবিসির এ প্রতিবেদনে আরও বলা হয়েছে, গত বছরের অগাস্টে কুরস্ক অঞ্চলে অনুপ্রবেশ ঘটে ইউক্রেনীয় বাহিনীর। এরপর তারা সেখানকার বেশ কিছু অঞ্চল দখল করে নেয়। তবে রুশ বাহিনীর প্রতিরোধের মুখে কিছু অঞ্চল থেকে পিছু হটে ইউক্রেনের বাহিনী। গাজায় যুদ্ধ শুরুর পর ইসরায়েলি সেনাদের মধ্যে আত্মহত্যা বেড়েছে। দুই হাজার তেইশ সালের অক্টোবরে গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েলি সেনাদের মধ্যে আত্মহত্যা বেড়েছে। এ সময়ের মধ্যে আটত্রিশ জন ইসরায়েলি সেনা আত্মহত্যা করেছেন বলে ধারণা করা হচ্ছে। দেশটির সেনাবাহিনীর প্রকাশিত পরিসংখ্যানের বরাতে আল জাজিরার লাইভ প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদন অনুযায়ী আত্মহত্যার এই সংখ্যা দুই হাজার তেইশ সালের চেয়ে বেশি। পরিসংখ্যান অনুযায়ী গাজায় যুদ্ধ শুরু হওয়ার পর থেকে কমপক্ষে আটশো একানব্বই জন ইসরায়েলি সেনা নিহত এবং পাঁচ হাজার পাঁচশো উনসত্তর জন আহত হয়েছে।